মামুন খান আমাদের কাছে প্রশ্ন করেছেন, জুমার দিনের সুন্নাত কি কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। এই বিষয়ে জানতে চেয়েছেন। জি ভাই মামুন, আপনি প্রশ্ন করার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কনগ্রাচুলেশন জানাচ্ছি। জি, সব আমরা জুমার দিনের সুন্নাত কাজগুলি কি কি আপনাদেরকে জানাচ্ছি। সুন্নাত কাজগুলা কি কি? সর্বপ্রথম যে সুন্নাত কাজটা হবে যে জুমার দিনের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন সূরা কাহাফের তেলাওয়াতের ব্যাপারে। সূরা কাহাফ যদি কেউ তেলাওয়াত করে বা সূরা কাহাফের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত করে দিবেন। অর্থাৎ দাজ্জালের যে ফিতনা হবে সেই ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দিবেন। এছাড়া জুমার দিন অর্থাৎ সকাল থেকে জুমা সূর্যাস্ত পর্যন্ত যে সময়টা থাকে এর মধ্যে যে সুন্নাহর কাজগুলো হলো সেটা হলো এক নম্বরে সকাল সকাল গোসল করা, অর্থাৎ তাড়াতাড়ি গোসল করা, সলাতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এক নম্বরে গোসল করা। দুই নম্বরে সুন্দর পোশাক পরিধান করা। যতগুলো পোশাক আছে তার মধ্যে থেকে যে পোশাকটা খুব সুন্দর, যে পোশাকটা ভালো, সেই পোশাক পরিধান করা। তিন নম্বরে সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে তিনটি জিনিস খুব প্রিয় ছিল তার মধ্যে একটি উল্লেখযোগ্য জিনিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুগন্ধি, এই ধরনের জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দ ছিল। এরপরে পায়ে হেঁটে মসজিদে যখন আপনি প্রবেশ করবেন, নির্ধারিত যে দোয়াটা আছে মসজিদে প্রবেশের সময় সেই দোয়াটি পাঠ করে মসজিদে প্রবেশ করাও এটা একটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটি পাঠ করে মসজিদে প্রবেশ করলেন। এরপরের স্টেপের কাজ হবে মসজিদে প্রবেশ করে আপনি বসবেন না, বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসবেন। দুই রাকাত সালাতের মর্যাদা অনেক অনেক গুণ বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে যা আমরা জানতে পারি, যেটা হাদিসে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে যে বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, সেখানে জান্নাতের মধ্যে যখন তিনি জান্নাত দেখে বেড়াচ্ছিলেন, এমন সময় তার পাশে কে যেন হেঁটে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, বেলালকে জিজ্ঞাসা করলেন কোন আমলের কারণে তুমি এমন মর্যাদাবান হয়ে গেলে? তখন বেলাল বললেন যে আমি ওযু করে যখন মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসে। জি, দুই রাকাত সালাত আদায় করে বসবেন। যদি আরও সময় থাকে, যথাসম্ভব সময় থাকলে পরে দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত পারেন সালাত আদায় করবেন। যে তারপরের কাজ হবে যে মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করার পরে যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আর দাঁড়াবে ইমামের কাছাকাছি বসা। উল্লেখ্য যে ইমামের কাছাকাছি বসা অর্থাৎ প্রথম কাতারে বসতে যেয়ে পিছন থেকে কাউকে সরাইয়ে সরাইয়ে সামনে যে বসাটা কিন্তু ঠিক নয়। আপনি যেখানে যে জায়গা পেয়েছেন সেখানেই যে বসবেন। তবে এই যে বলা হলো যে কাছাকাছি বসা, এটা একটা সুন্নাত। তবে এই সুন্নাতটা পালন করতে হলে আগে আগেই যে মসজিদে যাওয়ার কথা বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরের কাজ হবে কাতার ফাঁকা করে বসা একটি সুন্নাত। কাতারে ফাঁকা রেখে বসাটা ঠিক নয়। যেখানে কাতার ফাঁকা আছে সেই জায়গায় যে বসাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত। এরপরে যেটা বলা হলো যে ইমামের কাছাকাছি বসার কথা। তারপরে ইমাম যখন খুতবা দেবে, খুতবাটা খুব মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। ইমামের খুতবাটা মনোযোগ সহকারে শ্রবণ করলে লাভটা কি, যে ইমাম যিনি যে দিক নির্দেশনাটা দিচ্ছে সেই দিক নির্দেশনাগুলো যদি আপনি ভালো করে শুনে আয়ত্ত করে সেই অনুযায়ী আমল করেন, তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় নেকির সংখ্যা বাড়াইয়ে দিবেন। আর নেকির সংখ্যা যত বেশি হবে তত বেশি মর্যাদাবান হওয়া যাবে, আর জান্নাতের স্তরসমূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দিবেন। তারপরে কাজ হবে যে ইমাম যখন খুতবা শেষ করলেন, ইমাম সালাত আদায় করাবেন। সালাত আদায় করানোর পরে আপনি আরও 2 রাকাত সালাত আদায় করবেন বা 4 রাকাত সুন্নাহ আদায় করবেন। যদি মসজিদে আদায় করেন 4 রাকাত, যদি বাসায় যে আদায় করেন তাহলে 2 রাকাত সুন্নাত আদায় করবেন। এটা একটা সুন্নাহ। এছাড়া জুমার দিনের পুরাটা দিনের মধ্যে যে সময়টা থাকে এর মধ্যে আরেকটি সুন্নাত হচ্ছে যে বেশি বেশি দুরূদ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জুমার দিনে বেশি বেশি দুরূদ পড়া, এটা একটি সুন্নাহ কাজ। তারপরে আপনি জুমার দিনের যে কথাটা বলা হলো যে যদি কেউ তাড়াতাড়ি গোসল করে বা এবং সন্তান সন্তানাদি থাকে তাদেরকে গোসল করায়, তারপরে পায়ে হেঁটে মসজিদে আসে, সালাত আদায় করে, ইমামের কাছাকাছি বসে এবং কোনো ইসলাম বহির্ভূত কথা কাজ কর্ম না করে, তাহলে সালাত আদায় করে সে যখন বাড়িতে যাবে অর্থাৎ মসজিদে যখন এসেছে, এক একটি কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক এক বছরের গুনাহ মাফ করে দেবেন, এক এক বছরের নফল ইবাদত করার সওয়াব দেবেন এবং এক এক বছর নফল সিয়াম পালন করলে যত সওয়াব পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই সওয়াব প্রদান করবেন। আশা করি জুমার দিনের সুন্নাহগুলার বিষয়ে জানতে পারলেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।